আমরা দুঃখিত আপনাদেরকে বসার জন্য আমরা একটা চটের ব্যবস্থা করেছিলাম সেই চটটা রাস্তায় থেকে চিন্তাই হয়ে গেছে অর্থাৎ কেড়ে নিয়েছে তারপরেও আপনারা যেভাবে এই সভায় হাজির হয়েছেন আপনাদের ধন্যবাদ অর্থাৎ গরিব মানুষকে শোষণ অত্যাচার নির্যাতনের যে কাজ চলছে এই ব্যবস্থাকে পাল্টানোর জন্য রাজনীতির ময়দানে আমাদের সবার প্রিয় নেতা নৌশাস্তিদ্দিকি তার নিবন জীবন বাজি রেখে এই লড়াইয়ের ময়দানে এসছে আমাদের কাছে অর্থাৎ আমাদের মনের কাছে তার জায়গা তাকে কোনো ভাবে আটকে রাখা যাবে না সে এখানে পৌঁছবে যতই বাধা তুমি দাও না বন্ধুরা আমাদের মনের কাছে এসে পৌঁছাবে আজকে যে সভা আপনাদের ভালোবাসার টানে তিনি আজকে আপনাদের এখানে আসছেন আমি আবারও দুঃখিত আপনাদের চট দিতে পারিনি বসার জন্য সত্যি হয়ে গেছে কথা চিন্তাই আপনারা দয়া করে ধৈর্য ধরে আপনারা একটু বসবেন একটু জায়গাটা জায়গাটা ঠিক করুন অনেক মানুষ এখন আসছে আমাদের সভা চলবে আপনারা যে সাহস দেখিয়েছেন আপনারা যে ভালোবাসা দিয়েছেন কেন পূর্ব এবং পশ্চিমের মানুষ আজকে কিন্তু শুরু হলো তাদের জাগার দিন আপনাদের জাগার দিন শুরু হয়েছে গ্রামে গ্রামে মানুষকে জাগাতে হবে সত্যি কথা বলতে হবে ন্যায়ের পক্ষে হকের পক্ষে লড়াই করছেন নওশা সিদ্দিকি যত বিপদ আসুক আপনার ভালোবাসা যদি অটুট থাকে আমাদের প্রিয় নেতা নওশা কেউ রুখে দেখাতে পারবে না রুখে দেখাতে পারবে না একটু ধৈর্য দিয়ে সহযোগিতা করবেন যে রাস্তাটা করা হচ্ছে এই রাস্তাটা একটু একজন আসার মতো ফাঁকা রাখবেন ভাইজান যাতে সহজে এই মঞ্চে ঢুকতে পারেন লাইটের ব্যবস্থা করা হচ্ছে আপনারা বুঝতেই পারছেন তিনি তার মূল্যবান কথা কিন্তু শর্টে শেষ করবেন না আপনারা এত কষ্ট করে এসেছেন যখন আপনাদের উদ্দেশ্যে আপনাদের মনের কোরআন তুলে দিয়ে যাবেন এবং মূল্যবান কথা রাখবেন আমি যে কথা বলছিলাম আন্দোলনকে বন্ধ করার জন্য সরকারের হিম্মত নেই বিধানসভার মধ্যে একটা বিল পাস করে এই জঘন্য আইনের বিরোধিতা করা এই আইনের বিরুদ্ধে ওয়াকা বিরুদ্ধে বিল পাশ করে লোকসভাতে পাঠানো রাজ্যপালের মাধ্যমে রাষ্ট্রপতির কাছে পাঠানো সমাজের কাছে বার্তা দেওয়া যে মানুষ ভোট দিয়ে বিধানসভার মধ্যে জনপ্রতিনিধিদের পাঠিয়েছে পশ্চিমবঙ্গের জনপ্রতিনিধিরা পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ দ্বারা নির্বাচিত তারা চাইছে না এই পশ্চিমবঙ্গের বুকে ওয়াকা বাইন লাগু হোক সুতরাং আমরা বিধানসভাতে বিল পাস করলাম আমরা আমাদের রাজ্যে ওয়াকাপ আইন পাস করতে দেব না সেটা উনি কোনোমতে মতে করলেন না দাদাকে সন্তুষ্ট করার জন্য আর সাধারণ মানুষকে ভুল বোঝানোর জন্য রাস্তায় নেমে উনি লোক ডাকানো আন্দোলন করার চেষ্টা করছেন আমাকে আপনাকে চোখে ঠুলি পড়ানোর জন্য আমাদেরকে দেখানোর জন্য যে কাজ কলমে কাগজে করার কথা যে কাজ খাতায় কলমে করলে মিটে যায় সেটা না করে উনি ওনার অধিকারকে কাজে না লাগিয়ে সাধারণ মানুষকে ভুল বোঝানোর জন্য রাস্তায় উনি প্রতিবাদ মিছিল মিটিং করতে শুরু করলেন একই ভাবে উনি বলেছিলেন এসআই আর আমার রাজ্যে করতে দেব না আমার জীব দশায় হতে দেব না এখন প্রত্যেকটা গ্রামে গ্রামে এর কাগজ ধরিয়ে দেওয়া হয়েছে কি ধরিয়ে দেওয়া হচ্ছে কিনা এসআইআর এর কাগজ ধরিয়ে দেওয়া হচ্ছে তাহলে কি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বেঁচে আছেন না মারা গেছেন বেঁচে আছে তো তাহলে উনি বলেছিলেন জীবদ্দশায় করতে দেব না নির্বাচন কমিশনার থেকে যখন এখানে নোটিশ করা হলো রাজ্য সরকারের কাছে যে এসআইআর করার জন্য কর্মীর প্রয়োজন উনি সঙ্গে সঙ্গে বসে ডিএম এডিএম সবাইকে নির্দেশ দিয়ে দিলেন যে এসআইআর জন্য কর্মী রেডি করো ষাট থেকে সত্তর হাজার কর্মী নির্বাচনী এই কাজে যুক্ত হয়ে গেল আর উনি রাস্তায় কলকাতায় নেমে প্রতিবাদ করছেন বিরুদ্ধে বিরোধিতা কিভাবে করা যায় ভাই আমাকে আপনি ডাকছেন আমি যাবো না এটাই তো বিরোধিতা আমাকে ডাকছেন আমি সাদরে আপনার কাছে গিয়ে বসে গেলাম আবার বলছে আমি বিরোধিতা করছি সরকারি কর্মচারী নিয়োগ করা হচ্ছে এসআইআর করার জন্য আর বলা হচ্ছে বিরুদ্ধে কলকাতাতে আর কতদিন রাখা হবে কতদিন হবে এইভাবে মানুষ আর কতদিন ভুল পথে চালিত করবেন মানুষকে আমি সাধারণ মানুষের বিবেকের কাছে প্রশ্ন করবো আপনি আপনার বিবেক দিয়ে বিশ্লেষণ করুন আপনি আপনার নিজেকে প্রশ্ন করুন আপনি কোথায় আছেন কাদের সঙ্গে আছেন আপনার ভবিষ্যৎ কোন জায়গায় যাচ্ছে আপনার ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি আজকে আট হাজারের বেশি স্কুল বন্ধ হয়ে গেছে গ্রামে গ্রামে গ্রাম বাংলার স্কুল গুলোতে পড়াশোনা কারা করে ভাই গরিব ঘরের মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পিছিয়ে পড়া দিন আনে দিন খায় এই গরিব মানুষের ছেলে মেয়েরা গ্রাম বাংলার প্রাইমারি স্কুলগুলোতে সাধারণ বিদ্যালয় গুলোতে পড়াশুনো করে সেই বিদ্যালয় আট হাজারের বেশি বন্ধ হয়ে গেছে সাড়ে তিন হাজারের বেশি লিস্ট হয়ে গেছে আবারও বন্ধ হবে আমার আপনার ঘরের ছেলে মেয়েরা কিভাবে লেখাপড়া শিখে বেরোদণ্ড সোজা করে দেশে আগামী দিনে উপার্জনের জায়গাকে সঠিক করবে সেই চিন্তা না করে উনি স্কুল গুলো বন্ধ করার পরিকল্পনা করছেন যারা চাকরি করবে চাকরি না দিয়ে চাকরির যে বেতনের টাকা দিয়ে অনুদান দিচ্ছেন দুর্গা পুজোয় দিচ্ছেন বিভিন্ন উৎসবে দিচ্ছেন দেন কিন্তু যেটা আশু প্রয়োজন মানুষের উন্নতির জন্য সাধারণ মানুষের মাথা উঁচু করে বাঁচার জন্য যে শিক্ষা সমাজের মেরুদণ্ড সেই শিক্ষা ব্যবস্থায় ঘাটতি নিয়োগ হচ্ছে না মাস্টারগুলো আজকে কোর্টের রায়ে দুর্নীতির কারণে সাসপেন্ড কোথায় যাবেন ভাবনা চিন্তা করুন কাদের পেছনে দৌড়াচ্ছেন আর কতদিন পেছনে পেছনে দৌড়াবেন অন্ধকারে বুঝে হসপিটাল গুলোর অবস্থা খুব করুন খালি সামনে বড় বড় গেট করা হয়েছে লাইটিং করা হয়েছে ঝকঝক চকচক করছে ভেতরে গিয়ে দেখবেন কিছু নেই আমি সেদিন বাসে যাচ্ছি দেখছি পিজি হসপিটালের সামনে লাইন পড়েছে একেবারে সেই আপনার গেট পার হয়ে হসপিটালের গেট পার হয়ে আপনার রাস্তার ওপর পর্যন্ত চলে এসছে Hãy subscribe tôi đã tăng đấy. বেশি রুগী দেখবে তার ব্রেন ঠিকঠাক কাজ করবে না ভুল ভাল ট্রিটমেন্ট করবে ভুল ট্রিটমেন্ট প্রচুর হচ্ছে দশটা ডাক্তারদের নয় পর্যাপ্ত ডাক্তার নেই যার কারণে হসপিটাল পরিষেবা আজকে ভঙ্গুর অবস্থায় পড়ে গেছে সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছে না যেসব দিকে কোনো খেয়াল নেই বলছে পাঁচশো টাকা লক্ষ্যের ভান্ডার দাও আর আমাকে ভোট দাও চিরকাল অনন্তকাল আমি টিকে থাকবো তোমরা তোমাদের অধিকারের কথা বলো না প্রয়োজনের কথা বলো না ব্যাপার কথা বলো না সাংবিধানিক অধিকারের কথা বলো না মুখ বন্ধ করার রাজনীতি হচ্ছে অন্যায় কাজ একটা পর একটা চাপিয়ে দেওয়া হচ্ছে আপনি যদি হকের কথা বলেন অধিকারের কথা বলেন আপনার প্রয়োজনের কথা বলেন উপার্জনের কথা বলেন রোজগারের কথা বলেন ছেলে মেয়েদের চাকরির কথা বলেন আপনাকে মিথ্যা কেস দেওয়া হচ্ছে আপনার বিরুদ্ধে পুলিশ লাগিয়ে দেওয়া হচ্ছে আপনাকে মগল গুন্ডা দিয়ে বাড়িতে পেটানোর পরিকল্পনা হচ্ছে কতদিন চলতে পারে এইভাবে রিসেন্ট গত কালকে সবাই হয়তো আগে দেখেছেন গতকালকে আমি দেখছিলাম উনত্রিশ হাজার কোটি টাকা আবার ঋণ নেওয়া হচ্ছে রাজ্য সরকারের পক্ষ থেকে সরকার চলে গেলে দায় থাকবে না এই বড় বড় আমলা কামলা যারা আছে ব্যাঙ্গালোর দুবাই তাদের ঘর বাড়ি কেনা আছে টাকা দেনার ভার জনগণের উপরে পড়বে আজকে যেমন আপনার সঠিক কাগজ না তার গেলে সেন্ট্রাল গভর্নমেন্ট আপনাকে ডিপোর্ট করার ব্যবস্থা করছে অর্থাৎ হোয়াইট টেনশন সেন্টার না হলে যদি উপযুক্ত প্রমাণ থাকে যে দেশ থেকে সেই দেশে আপনাকে পাঠিয়ে দেবে দেনার ভাটটা একই ভাবে আপনার ঘাড়ে পড়বে আজকে রাজ্য সরকার আপনাকে প্রলোভন দেখানোর জন্য এই ঋণ নিয়ে চটকদারি দেওয়ার জন্য টাকা আপনাকে টাকা দেখাচ্ছে গ্রামে গ্রামে দশ লক্ষ টাকা ইঞ্জিনিয়াররা কি বলছে ভালো ভালো সরকারি কর্মচারীরা কি বলছে যে কোনো পরিকল্পনা আগে জমা দিতে হয় তারপরে সরকারি টাকা অ্যালটমেন্ট হয় আমরা এই প্রথম দেখছি আর দিন থেকে চার মাস সরকার তারপরে হবে ছাব্বিশে নির্বাচন নির্বাচন কমিশন নির্বাচন ঘোষণা করার আগে যাতে তড়িঘড়ি সাধারণ মানুষের কাছে বিশেষ করে তৃণমূলের কর্মী সমর্থকের হাতে কাঁচা পয়সা পৌঁছে দেওয়া যায় তার জন্য পরিকল্পনা দশ লক্ষ করে টাকা সরাসরি পৌঁছে দেওয়া হচ্ছে পরিকল্পনাহীন ভাবে দশ হচ্ছে কোন উপযুক্ত পরিকল্পনা না থাকার কারণে সঠিক ভাবে কাজে লাগছে না এই টাকাটা কোনো সরকারের বাপের নিজের সম্পদ নয় এটা জনগণের টাকা দেশের সম্পদ এইভাবে তস নজ করা যায় না কোনো মতেই যায় না এটা আমার আপনার ঘাটের টাকা সরকার পরিচালিত হয় জনগণের টাকায় আপনারা হয়তো খেয়াল করেন কি না করেন জানি না সরকার যে কোটি কোটি টাকা রাজ্য পরিচালনার জন্য দেশ পরিচালনার জন্য ব্যয় করেন সেই টাকা কোথেকে আসে টাকা কি সরকার ছাপায় প্রতিনিয়ত না ইকোনমিক্সের নিয়ম অনুযায়ী অর্থনীতির নিয়ম অনুযায়ী সরকার নিজের টাকা ইচ্ছা মতো পারে না সরকারের টাকার উৎস কোথায় যতই টাকা খরচা করে কোটি কোটি লক্ষ লক্ষ টাকা তার উৎস হচ্ছে সরাসরি আর ইনডাইরেক্ট ট্যাক্স পরোক্ষ কর আর প্রত্যক্ষ কর পরোক্ষ কর হচ্ছে কি আমি আপনি সাধারণ মানুষ আমরা যারা

যে কোষাগারের যে অর্থ ভান্ডার তার সেভেন্টি সাধারণ গরিব অসহায় মানুষ যারা দিনারে আরে দিন খায় তাদের কেনাকাটার মধ্য থেকে এই ট্যাক্স আসে সরকারের রাস কোষে আর সরাসরি ট্যাক্স যেটা বলা হয় বড় বড় কোম্পানি ইন্ডাস্ট্রিয়ালিস্ট টাটা আম্বানি গোয়েঙ্কা আম্বা আপনার আদানি যারা কোটি কোটি টাকা ইনকাম করে তার একটা অংশ তারা ট্যাক্স হিসাবে সরকারকে দেয় এটা হচ্ছে তারা সরকারকে ধোকা দেওয়ার জন্য তারা আবার সেটাকে নিজেরা দেনায় আছে বলে দেখিয়ে দিয়ে সেটাও তারা দেয় না অনেকে সরকারের কোটি কোটি টাকা ঋণ নিয়ে বিদেশে চলে যাচ্ছে দেশের বর্ডার পার হয়ে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছে না কিন্তু আপনি যদি দশ টাকা নিয়ে কোনো আপনার প্রয়োজনের চাষির কাজ বলেন ছোট শিল্প বলেন করেন তাহলে সরকারের যে পুলিশ বাহিনী সে আপনার ওই ব্যাংকের লোককে সঙ্গে নিয়ে এসে আপনাকে ধরে নিয়ে যায়